ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ পঞ্চম স্কন্ধ দ্বিতীয় অধ্যায়, প্রিয়ব্রত চরিত্র কথা। শুককন শুনো শুনো নৃপপরীক্ষিত, প্রিয়ব্রত গুণকথা স্বভাবচরিত। ব্রহ্মার শুনিয়া বাণী মনুর কুমার, করিতে হইল ইচ্ছা পুনশ্চ সংসার। প্রিয়ব্রতে দিয়া রাজ্য মনু মহাশয়, ছাড়িল সকল কিছু বিষয় আশয়। তাহার প্রভাবে ছিন্ন সংসার বন্ধন, প্রিয়ব্রত ভজে সেই শ্রীহরিচরণ। রাগ দেশ মল যত দূরীভূত হয়, তথাপি পাপিল ব্রহ্মাজ্ঞা সূচিস্তয়। বিশ্বকর্মা দুহিতে সে নাম বর্হির স্মতি, নবীনা যুবতী তাহে সর্বগুণবতী। ব্রহ্মার অনুজ্ঞামতে নবীন রাজন, রাজ্য সহ তার পানি করেন গ্রহণ। একে তো মনুর পুত্র নিপতি ধরার, কিসের অভাব বল হইবে তাহার। কুবের ভাণ্ডারী যার রাজ্য ভূমি ধরা, চন্দ্র সূর্য ভৃত্য শক্তি যার পরা। সিংহের কুমার সম তেজেতে ভীষণ, কন্দর্প জিনিয়া রূপ কুশিতে কাঞ্চন। নবীন যৌবন ধরি সংসারেতে মতি, প্রাণ সম পাইলেন সতী বহিষ্মতি। উর্বশী মেনকা লজ্জা পায় হেরিরূপ, অতুলনা ধরাধাম কে বর্ণে স্বরূপ। কে হেন যুবতী সহ নবীন রাজন, আনন্দে মাতিয়া রাজ্য করেন শাসন। তেজেতে দ্বিতীয় সূর্য করিতে শাসন, আনন্দে দ্বিতীয় চন্দ্র প্রেমিক রতন। দুঃখীর দুঃখের কালে করুণা সাগর, দুষ্টের শাসনে ফের যমদণ্ড ধর। কি কব চন্দ্রের কথা পক্ষে পক্ষে লয়, আজন্ম সম্ভোগে নৃপ যৌবন না ক্ষয়। অক্ষয় যৌবন নৃপ প্রেয়সী পাইয়া, নিশিদিন রহিলেন আনন্দে মাতিয়া। করিলেন রাজ্য ভোগ রাজা নিজ অভিলাষে, কার সাধ্য সেই লীলা বর্ণিয়া আকাশে। যৌবন আনন্দমতি নবীন রাজন, করেন ভার্যাতে দশ পুত্র উৎপাদন। দশ পুত্র দশ শশী ভূমি খসি রয়, কলায় কলায় যেন ক্রমে বৃদ্ধি হয়। জ্যোৎস্না সমান দুই কুমারী হইল, শারদ আকাশে যেন রোহিণী শোভিল। ঊর্জস্বতী ও স্বরূপা দোহাকার নাম, রূপে গুণে ধর্মে খ্যাত এই ধরাধাম। অগ্নিধ্র শ্রবণ কবি আর মহাবীর, যোগ্যমাহু ইন্দ্রজিহ্বা গীত পৃষ্ঠধীর। মেধানিধি বিতহোত্র শান্তমতি হয়, লইয়া হিরণ্য রেতা দশটি নয়। দশপুত্র মধ্যে সাত সংসারী কুমার, ঊর্ধ্বরেতা তিনজন ভক্তির আধার। কবি মহাবীর আর শ্রবণ কুমার, পরমহংসের পথ করিয়া আচরণ। কবি মহাবীর আর শ্রবণ সুজন, সংসারে বিরাগী হয়ে ত্যাজি রাজ্য ধন। শ্রীকৃষ্ণে করিলে এবে প্রাণাদি অর্পণ। আর সাত পুত্র লয়ে রাজা প্রিয়ব্রত, রাজনীতি শিখিবারে করেন নিরত। পিতার যতনে তার সাতটি কুমার, বৃহস্পতি সমজ্ঞানে ধরিল আকার।
আর এক পত্নী ছিল নৃপেরও নিশ্চয়, তার গর্ভে তিন পুত্র ক্রমে ক্রমে হয়। তামস রৈবত আর উত্তম নামেতে, তিন পুত্র রূপের গুণে অসীম বীর্যেতে। তিনে নিরম মন্বন্তরে এই তিনটি কুমার লইয়াছিলেন ক্রমে দৃশ্যরাজ্যভার। এই তিন পুত্র তার সর্বজ্যেষ্ঠ হয়, রাজ্যভার এই তিনে সমর্পিত রয়। পুত্র দিয়া রাজ্যভার মনুর কুমার, অখণ্ড যৌবনে যত সম্ভোগে অপার। ক্রমে তিন পুত্র আয়ু একে একে ক্ষয়, দয়াকাধিক দশার বুধ বর্ষগত হয়। এতকাল ভোগ করি প্রতাপে ভীষণ, রহিলেন কর্মে রত মনুর নন্দন। কি কব তেজের কথা পাণ্ডু বংশধর, এক ইতিহাস তার শুন অতঃপর। একদা ভ্রমণকালে মনুর নন্দন, অকস্মাৎ নভস্থলে মিলিল নয়ন। নয়ন মিলিয়া নৃপ করেন দর্শন, করিতেছে সূর্যদেব সুমেরু বেষ্টন। সুমেরু বেষ্টনকালে প্রবল তপন, জগতে প্রকাশ করে আপন কিরণ। বৃক্ষের অর্ধাংশে আসি পড়িছে কিরণ, অপরার্ধ অন্ধকারে রহে আবরণ। আশ্চর্য মানিয়া রাজা হন ক্রুদ্ধ অতি, হেন কার্য মম রাজ্যে করে দিবাপতি। একদিক সুপ্রকাশ আর অন্ধকার, একদিকে সুখী রাজা অন্যে সুখভার। অনাচার হেরি নৃপ করিয়া মনন, আপনার দেহ তেজ করেন বর্ধন। কি সাধ্য আছে তার মনুর নন্দন, ব্রহ্মার পৌত্র তাহে হরিপরায়ণ। মহাবীর নিজ তেজ করিয়া বর্ধন, কোটি সূর্য সমাপ্রভা করি প্রকাশন। আনিয়া আপন রথ করিয়া রোহণ, উঠিলেন সূর্যলোকে দেখাতে কিরণ। ধ্রুবলোকে উঠি রাজা ধরিয়া কিরণ, সূর্যদেব সাতবার করেন বেষ্টন। তাহার বেষ্টন নিশা করিল বিনাশ, সর্বত্রই চিরকাল দিবার প্রকাশ। হেন কার্য দেখি তবে কমল আসন, তরায় তাহার কাছে করেন গমন। আসি পিতামহ তাহে করেন বচন, এ কার্য কি কার্য করিছ বৎস বল কি কারণ? ভূমি ভাগ শাসিবারে ক্ষমতা তোমার, সম্পত্তি দিলাম মম যতেক ভূভার। পিতৃধনে অধিকারী তুমি নরপতি, স্বর্গলোকে কেন বৎস হলো তব গতি? অনিয়ম ত্যাগ কর ফিরহ ভুবন, আমার আজ্ঞায় রবি দেখাবে কিরণ। ব্রহ্মার বচনে রাজা হয়ে হরষিত, শূন্য লোকে হতে ভূমি হন উপনীত। অপূর্ব নৃপের বীর্য শুনো পরীক্ষিত, কি ঘটিল অতঃপর কহিব নিশ্চিত। রথ বেগে প্রিয়ব্রত ক্রমে সপ্তবার, তপনের চারিদিকে করেন বিহার। সেই সপ্ত রথচক্রে ভুবন ভিতর হইল ভীষণ গর্ত সাতটি সাগর। সাতটি সাগরে ভাগ এই বিশ্ব হয়, সপ্তদ্বীপ সেই অবধি মর্তে প্রকাশ হয়। জম্বু প্লক্ষ কুশ প্রঞ্চ শালমলি পুষ্কর, শাক সহ সপ্তদ্বীপ পৃথিবী ভিতর।
প্রথম হইতে পরবর্তী দ্বীপদয় দ্বিতীয় অধিক দ্বিগুণতর বিস্তারিত হয়। সাত দ্বীপে সম্ভাবধি করিয়া বেষ্টন, বিভিন্ন প্রকারে রাজ্য করিল শোভন। ইক্ষু সুরা দধি দুগ্ধ ক্ষীর শুদ্ধ জল, লবণ লইয়া সপ্ত সাগর সকল। এই সাত দ্বীপে তবে মনুর কুমার, ভাগ করি সাত পুত্রে দেন রাজ্যভার। সাত পুত্রে সাত দ্বীপ করি সমর্পণ, নিশ্চিন্তে হয়েন তব মনুর নন্দন। আছিল দুহিতা তার নাম ঊর্জস্বতী, ক্রমেতে হইল সেই নবীনা যুবতী। যৌবন নিহারি তার নৃপ প্রিয়ব্রত, পরিণয় দিতে তার হন সমুদ্যত। দৈত্যের আচার্য শুক্র অতীব সুজন, তাহারে করিলা নৃপকন্যা সমর্পণ। তার গর্ভে দেবযানী নামেতে তনয়া, আর হয় সেই ক্রমে ভ্রমে রূপে ভুবন বিজয়া। এই রূপে সংসারেতে যত যে ভোগচয়, এক এক নৃপমণি ভোগেন নিশ্চয়। ভোগ সমাপন করি করি স্থির হয় মন, নারদের উপবেশ করেন মনন। বিরক্তি পুনশ্চ তার রইল উদয়, ভোগেতে ক্রমেতে ঘৃণা হইল নিশ্চয়। পরম বিবেক নৃপ করিয়া আশ্রয়, রাজ্যধন পত্নীপুত্রে বিস্মরণ হয়। ছেদ করি স্নেহপাশ ভ্রমমোহ যত, হইলেন জ্ঞানময় হরিপদে নত। হরিপদে প্রাণ সপি পত্নী রাজ্যধন পরিত্যাগ করি রাজা করেন গমন। দেহ মন প্রাণ রাজ্য হরির চরণে সপিলেন একে একে পুলকিত মনে। ভোগ করি সেই জন হয় জ্ঞানপর, অবশ্য তাহার মুক্তি সংসার ভিতর। অনাসক্ত ভোগে হয় মহাকর্ম ক্ষয়, কর্মক্ষয় স্থান সেই সংসার নিশ্চয়। এত সহি শুকদেব কহেন রাজনে, হরিশ্বরী মুক্তি পায় যত ভোগী জনে। সেই কর্ম না আসে সাধে প্রিয়ব্রত, অথবা সেই কর্ম পারে ঈশ্বর ব্যতীত। অন্ধকার লুপ্তি ইচ্ছা করিয়া মানসে, রথচক্রে সিজে সপ্ত সিন্ধু অনাসে। দ্বীপ ভাগ করি বৃদ্ধি করে সন্নিবেশ, গিরি নদী বন আদি স্থাপিল বিশেষ। ভগবত ভক্ত প্রিয় রাজা প্রিয়ব্রত, ত্রিগুণ উৎপন্ন কর্মে নাহি দেয় মত। নরকের তুল্য তাহা মনে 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 মানে, একমাত্র ভক্তি তার ঈশ্বর চরণে। এই তো কহিনু রাজা প্রিয়ব্রত কথা, বংশের চরিত্র এবে শুনব সর্বথা। সুবোধ রচিল গীত হরি কথা সার, শুনিলে পাপীর নাশ হয় পাপভার। ইতি প্রিয়ব্রত চরিত্র কথা।
দ্বিতীয় অধ্যায় অগ্নিধ্র চরিত্র কথা। শুকদেব পরীক্ষিতে করি সম্বোধন কহিলেন, শুনো রাজা, অপূর্ব কথন। প্রিয়ব্রত জ্যেষ্ঠ পুত্র অগ্নিধ্র নামেতে রাজা হল জম্বুদ্বীপে পিতৃ আদেশেতে। রাজার পর ধর্ম হয় প্রজার পালন, অগ্নিধ্র জানেন এই পিতার বচন। প্রতাপে দ্বিতীয় সূর্য সমবলবান, সৌন্দর্যে হয়েন তিনি কন্দর্প সমান। রাজনীতি ব্রহ্মনিষ্ঠা সকলে তৎপর, কিন্তু তার দৃঢ়মতি সংসার উপর। সংসার করিতে ইচ্ছা রাজার সন্ততি, সেই মতো থাকিবেন কিছু দিবারাতি। ক্রমেতে হইল ইচ্ছা সম্ভোগ কারণ, যাহাতে সন্তান তার হয় উৎপাদন। পুত্র পত্নী ধন লইয়ে সুখী নৃপবর, যাপিবেন নিজ আয়ু সংসার ভিতর। ইহার সাধন আসে হইয়া তৎপর। সংসার সাধনার লাগি যান পর্বত মন্দর, মন্দর পর্বতে গিয়া জম্বু নৃপবর ভগবান আরাধনে সপিল অন্তর। যোগ্য পুষ্প অগ্নি আর পূজোপকরণ লইয়া ব্রহ্মার পূজা করিতে মনন। কঠিন তপস্যা ভরে করি স্থির মন, একান্তে করেন নৃপ কঠোর সাধন। গ্রীষ্মে পঞ্চাগ্নির মাঝে বর্ষার বর্ষার বরষে, শীতেতে জলের মধ্যে সাধেন হরষে। এক পথে সূর্যপতি মিলিয়া নয়ন করিতে লাগিল নৃপ কঠোর সাধন। সংকল্প কেবল তার নারী লোভিবারে, রতিপুত্র লাভ যাহে হে হয় এ সংসারে। কঠোর তপস্যা বলে অগ্নিধ্র রাজন, ক্রমেতে হইল তার সিদ্ধির লগন। রাজাপতি জানিলেন নৃপতির আশ, করিলেন ইচ্ছা তার মিটাতে পিয়াস। দেবসভা মাঝে এক অপ্সরা সুন্দরী, পূর্বচিত্তি নামে ছিল তথায় বিহরি। অপ্সরা দেখিয়া তবে প্রভু ভগবান কহিলেন মিষ্টভাষে আদেশ প্রদান। শুনহ অপ্সরা এবে আমার বচন, ভুবনে তরাই তুমি করহ গমন। জম্বুদ্বীপ অধিপতি অগ্নিধ্র রাজন, নারী লাগি করিতেছে কঠিন সাধন। তার সমীপে গিয়া মোহিতে তাহায়, দাও তারে রতিপুত্র যাহা নৃপ চায়। ভগবান আজ্ঞা পেয়ে অপ্সরা তখন মন্দার পর্বতে তরা করিল গমন। একে তো মন্দার গিরি পর্বতের সার, তাহাতে বসন্তকাল তথায় প্রচার। সিংহেতে সুবর্ণ মেঘ তলে নিউতন নব, কত শত উপবন শোভে অভিনব। অঙ্গেতে তটিনী বহে অতি মৃদুধারে, হীরকের কণা যেন রূপেরও আধারে। সারস সারসী যত কুমুদ কলভার, কনক কমল যত অতুল শোভার। স্থানে স্থানে কুঞ্জচয় অতি মনোহর, নবলতা নবগুল্ম নবতরুচয়। এই নবীন মুকুল কিবা নবপুষ্প ফল, নানা বর্ণে সুরঞ্জিত দেখিতে উজ্জ্বল। নিকুঞ্জ কুসুমকলি মুকুতা সার, নানা বর্ণে শোভে যেন নানা মণিভার। এহেন কুঞ্জের শাখে সুকণ্ঠ বিহঙ্গ, দলে দলে ডাকে করি কর কত শতরঙ্গ। হরিণী হরিণী সহে সারস সারসী, সাকি সারি সুকপি কবর গান গাহে বসি। আনন্দের এই স্থান আনন্দে মণ্ডিত, অপ্সরা কিন্নরী সবে তথায় শোভিত। আপন বল্লভ সহ দেবকন্যাগণ, অনঙ্গ রঙ্গেতে সবে কর বিচরণ। কেহ আসি কেহ রত মান অভিমানে, কেহ বা যুগল প্রেমে মত্ত নিজ প্রাণে। দেবকন্যা গন্ধর্বাদি সকলে মিলিয়া, যুগল আনন্দে তথা ঘুরিছে ভ্রমিয়া। হেন মনোহর স্থানে অগ্নিধ্র রাজন, পত্নীর লাগিয়া তব করে আচরণ। তপস্যায় রত রাজা কামের আসরে, মজনুর সমীপে করে কামনা হৃদয়ে। শতচন্দ্র সমদীপ্তি কুঞ্জের মাঝার, কার সদ্য নহে মুগ্ধ করি হেরিলে আকার। এনরূপে আলো করে অগ্নিধ্র রাজন, পূর্ব চিত্তি তার কাছে করে আগমন। অর স্বর্গের অপ্সরা একে দেব বিমোহিনী, যৌবনে মণ্ডিত মূর্তি নবীনা কামিনী। রূপের প্রভায় রাজা মেলিয়া নয়ন, চিত্তির অদ্ভুত মূর্তি করিলা দর্শন। কামিনী কাহারে বলে গান নাহি ছিল, কি বলিবে রাজা তারে ভাবিতে লাগিল। কামিনী কি দেব মায়া হইল সংশয়, কিন্তু হেরি কামি মন চঞ্চল যে হয়। চঞ্চল হইয়া রাজে চাহে এক মনে, ভাবে কিসে তাই তুমি তুষি সম্বোধনে। রইয়া রূপের ডালি অপ্সরা সুন্দরী, রাজার সম্মুখে আসি মন দিল হরি। সুঠাম হিরিয়া তার উন্মত্ত রাজন, করিতে লাগিল তার মিষ্ট সম্ভাষণ। অর্পণ নয়ন অর্পিয়া সেই মোহিনীর রূপে, আশ্চর্য কামের বাণ প্রবেশিল ভূপে। রাজা কহে কে তুমি হে রূপের আকার, বিষ্ণুমায়া কিংবা তুমি হও মুনিবর। নিহারি আকার তব ঘটিল সংশয়, কি লাগে বদনে তব শোভে ধনুর্দয়। গুণহীন ধনু লই কি করিবে বল, ভয় প্রদর্শন তব ব্রতে ব্রত কি কে বল। আমরা মৃগের সমকামময় জন, করিতেছি সাবধান লয়ে সরাসন। পুরুষ কেমনে তোমা করিব সুজন, তুমি তো পুরুষ নহ আমারও মতন। কমল সমান তব যুগল নয়ন, তাহাতে সুতীক্ষ্ণ তীর কটাক্ষ ক্ষেপণ। কি জন্য ধরিলা তীর হেন খরসান, বল বল বাঞ্ছাকার বুধিবারে প্রাণ। শরধনু দেখি আমি হইয়াছি ভীত, নারী যদি হও তুমি কর সন্তোষিত।
অকালে মলয় পাখি সুগন্ধি চন্দন, তব অঙ্গগিরি হতে হয় প্রবহন। বদন সরচি পরে কমল নয়ন, পাহাতে তারকাদয় যুগল খঞ্জন। পীতপট রূপ তবে নিতম্ব মণ্ডলে, কদম্ব সুধ্রুমকান্তি কিভাবে লোভিলে। চক্রাকারে শোভে তাহে জ্বলন্ত অঙ্গার, কোথায় বলকল তব বসন আকার। নুপুরের ধ্বনি যেন ভ্রমর ঝঙ্কার, উদয় ও অস্তগিরি যুগ স্তনভার। ইহাতে কুমকুম মাখা অশোকের দাম, তাহা দেখি লুপ্তকার থাকে বল কাম। কি দ্রব্য ধরিয়া তুমি স্তনের ভিতর, সাবধানে রাখিবারে এতই কাতর। আমি পৃথিবীর রাজা লোভ তোমা প্রতি, এ হেন অমূল্য ধন সংসারে সন্ততি। কি জন্য যতনে রাখো ও কুচ ভাণ্ডার, কি জানি কি ধন আছে উহার মাঝার। লাউ দাও গো সুলভ সুভগে মোরে স্তন পরিচয়, দাওল সুভগে মোরে স্তন পরিচয়। কেন ঢাকো বারংবার বস্ত্রে স্তনদয়? অপূর্ব রূপেতে তুমি রতি কোন ছাড়, বুঝিয়াছি তুমি নারী প্রকৃতির সার। আহার করেছ কিবা বলো তো আমারে, তাহাতে হবির গন্ধ আসে চারিধারে। বিষ্ণু কলা হও তুমি তব কর্ণদয়, মকর কুণ্ডলে দেখি সুশোভিত হয়। সরোবর তুল্য তব বদন মণ্ডল, মীনদয় তাহে যেন নয়ন যুগল। হংসতুল্য দন্তপন্থী তাহে শোভা পায়, গন্ধলুব্ধ অলিকুল সমীপেতে যায়। কে যে কন্দুকে কর তুমি করেতে আঘাত, নয়ন চঞ্চলে মোর করেছে নির্ঘাত। বক্রদেশ হয় দেখো বন্ধন মোচন, কামুক পবন বস্ত্র করেছে হরণ। তপস্বীর বিঘ্নকর রূপরাশি তব, কোথায় পাইলে সখা এত অভিনব। কিবা ব্রহ্মা পাঠালেন বলহ সত্তর, ভার্যারূপে মোর সাথে করিবার ঘর। বোধ হয় তুষ্ট করে কমল আসন, নির্জনে বসিয়া তোমা করিতে গঠন। নারী রূপে মোর আজি পুরাতে বাসনা, পাঠাইলে তোমা সম অপূর্ব ললনা। তোমারে না কভু আমি করিব বর্জন, তোমাতে নিবিষ্ট মোর হইয়াছে মন। শুনো শুনো সুলোচনে আমি তব দাস, চলো চলো এই স্থানে যথা অভিলাষ। প্রাণের প্রিয়সে তুমি হও অবিরত, চিরদিন আমি তব তব অনুগত। এত বলি মুগ্ধ হয়ে অগ্নিধ্র রাজন শিলাতলে বসিলেন প্রেমাকুল মন। রাজার আকুল দেখি অপ্সরা সুন্দরী, কায় মনে পিতামহে হৃদয়েতে সরি। বুদ্ধিরূপ চরিত্র আর অনন্ত যৌবন, আকৃষ্ট দেখিয়া হয় অপ্সরার মন। কটাক্ষ ক্ষেপণে তার সুহাস হাসিয়া, নৃপের সমীপে কটাক্ষে চাহিয়া। অতি পুণ্যবান তুমি ভারত রাজন, তোমা সহ গুণবান আছে কোনজন। অপূর্ব সাথী লাগে ব্রহ্মার কারণ, অন্তর করিয়া এক ভার্যার কামন। তপস্যায় তুষ্ট হয়ে এই বিধিবর, পাঠাইল আমা তবে তোমার গোচর। এক আমি নারী জাতি কামিনী তোমার, নবীনা যুবতী তাহে সকলের সার, শাস্ত্রমতে কর রাজা আমার গ্রহণ, আমাতে জন্মিতে তব পুত্র কন্যাগণ। হেন কথা শুনি রাজা নাম নমি বিধিবরে, শুভক্ষণে অপ্সরীর ধরে দুই করে, প্রেমেতে উন্মত্ত হয়ে সম্ভোগ সম্ভোগ করিয়া লভিলেন নয় পুত্র তাহারে পাইয়া। ঋতুমতে মহারাজ অপ্সরা সহিত কাম চরিতার্থ করি লইলা নিশ্চিত। প্রেম কাম পুত্র ধন যুবতী কামিনী, এই লয়ে গত হয় দিবস যামিনী। ক্রমেতে বিগত তার হইল যৌবন, বার্ধক্য আসিয়া তাহে দিল দর্শন। কিংস পুরুষ পরিবর্ষ নাভি হিরণ্ময়, রম্যক ভদ্রাশ্ব কুরু তার পুত্র হয়। এয়ার পুত্র ইলাবৃত কেতুমাল নাম, ইহাদেই সকলে হয় তারা অতি গুণধাম। এই নয় পুত্র তার হইল গুণবান, যৌবনে পড়িল এই নয়টি সন্তান। সুপুত্র হিরিয়া তবে আপনি রাজন, নয় অংশে রাজ্য তার করে বিভাজন। নয় অংশে জম্বুদ্বীপ নয় পুত্রে দিয়া, নানা যজ্ঞে রত রাজা বেদবিধি নিয়া। পত্নী পুত্র কাম্য কর্মে করি উপাসন, অপ্সরা লোকেতে যায় অগ্নিধ্র রাজন। ভোগে যার মতি থাকে বিষ্ণুকে সরিয়া, মোক্ষহীন সুখ তার সংসারে থাকিয়া। স্বর্গাদি তাহারও লাগি হয় ভোগ্য স্থান, অগ্নিধ্র ত্যাজিয়া দেহ পায় সেই স্থান। পিতার মৃত্যুর পর নয় ভাইজন, এক একে বিবাহিল রমণী রতন। মেরুদেবী পতিরূপা উগ্রদংষ্ট্রা রম্যা, দেব দিতি ভদ্রানারী আর লতা শ্যামা। মেরুর নয়টি কন্যা নয় জনে তারা, বিবাহ করিয়া সুখে পালে পিতৃধারা। এত কহি সুখ তবে হইলেন স্থির, আশ্চর্য হয় তবে পাণ্ডুবংশবীর। সুবোধ রচিল গীত ভাগবত সার, অগ্নিধ্র চরিত্র কথা ভোগের বিচার। ইতি অগ্নিধ্র চরিত্র কথা। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে চার তৃতীয় অধ্যায়ে নাভির চরিত্র উপাখ্যান। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।